কে?
আমি ফুলি।
ফুলি?
হ্যাঁ, তোমার প্রথম স্ত্রী। তুমি আমায় বাধ্য করেছিলে আত্মহত্যা করার জন্য, নস্কর ব্যানার্জি।
তুমি তো মরে গেছিলে বউ, মরে গেছিলে, তুমি তো মরে গেছিলে। আমি নিজে হাতে তোমাকে দাহ করে এসেছি। তুমি এখানে কোত্থেকে আসবে? হ্যাঁ?
নরক থেকে। হ্যাঁ, তোমাকেও আমার সাথে নিয়ে যাব বলে আমি এসেছি, সুদখোর নস্কর।
নস্কর কেন বললে বৌদি? নস্কর, তুমি তো আমাকে এই নামে ডাকতে না ফুলি, এই নামে তো পূজা ডার্লিং আমায় ডাকে।
বাবা, আমার শাড়ি ধরে টানাটানি করছিল বজ্জাতটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর এখন অন্য কথা নয়, যেটা নিতে এসেছি সেটা আগে নিয়ে যাই।
হ্যাঁ, চলো চলো চলো। এই চোখটা দাও, চোখটা দাও, চোখটা দাও।
হ্যাঁ,
কি হলো বৌদি?
কিছু না, চলুন চলুন।
পারবে তো?
হ্যাঁ,
সাবধানে। এই জায়গা জায়গা জায়গা।
দাঁড়াও, কোথায় গিয়েছিলে? এত রাত করে কোথা থেকে ফিরছো? হ্যাঁ, ওই ফুটপাতের দোকানে তো? তোমাকে বারণ করেছিলাম না ডালার দোকানে তুমি যাবে না, আর গেলে বাড়িতে তোমার স্থান হবে না। তার কানে যায়নি, বেশ যায়নি যখন তখন যেখানে গিয়েছিলে সেখানে ফেরত যাও, যাও।
আমি আমাদের দোকানে যাইনি মা।
ও তাই, বেশ তো। তবে বাড়ির বউয়ের কি এটা বাড়ি ফেরার সময়?
না না, মানে একটু দেরি হয়ে গেল আমার।
একটু একটু দেরি না, একটু না, অনেক রাত হয়ে গেছে। এত রাত অবধি তোমার বাইরে থাকা উচিত নয়। ক্ষমা চাও, ক্ষমা চাও, আমার পায়ে ধরে ক্ষমা চাও।
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।